আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই সুপার মার্কেট থেকে কিনে এনেছি, সেটা দিয়ে আমি ছানার সন্দেশ তৈরি করে দেখাবো। খুবই কম উপকরণে আর কম ঝামেলা ছাড়াই তৈরি করা যায় খুব সহজে। আসছে ঈদে আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। এটা এক সপ্তাহ পর্যন্ত রাখা যাবে। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে এবং সামনে ঈদে ট্রাই করবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
এখানে ঘি নিয়েছি দুই টেবিল চামচ। আর এখানে ছানাটা আমি বাসায় তৈরি করিনি, এটা কিনে এনেছি। যারা ছানা তৈরি করার ঝামেলা মনে করেন তারা কিনে এনে এরকম, এই যে এটা আমাদের এখানে পাওয়া যায়। এখানে আছে আড়াইশো গ্রাম। আমি এখানে দুটি প্যাকেট দুটি নিয়েছি, আড়াইশো আড়াইশো পাঁচশো পাঁচশো গ্রাম ছানা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আমি কোনো চিনি ইউজ করব না। এই যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা এখানে কনডেন্স মিল্ক না দিতে চাইলে সাদা চিনিও দিতে পারেন বা ব্রাউন সুগার, যা যেটা পছন্দ করেন। হাফ চা চামচ এলাচি গুঁড়া। এলাচি গুঁড়াটা দিলে সন্দেশের ফ্লেভারটা খুব ভালো লাগবে খেতে। দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, এটা না দিতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। গুঁড়া গুঁড়া দুধটা দিলে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব যেন তলাতে লেগে না যায়। শুকিয়ে আসলে পরে আবার আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
লিকুইড মিল্কটা আমি এক কাপ দিয়েছি, আপনারা হাফ কাপ দিবেন, আমি একটু বেশি দিয়ে ফেলেছি।
এই তো এই অবস্থায় আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি যে পাত্রে সেট করব এটা আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। বেশি মোটা মনে হচ্ছে, আমি দুটোর মধ্যে সেট করব। এই যে পছন্দ মতো একটু কাঠবাদাম আর পেস্তা গুঁড়া আর টুটি ফুটি লাল কালার, এগুলো দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। এটা কোনোভাবেই ঠান্ডা না হলে কাটবেন না, তাহলে নরম হয়ে ভেঙে যাবে। এটা পুরোপুরি একটু নর্মাল টেম্পারেচারে আসলে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিবেন, তারপরে কেটে পরিবেশন করবেন। এটা এক সপ্তাহ পর্যন্ত আপনি ঘরে রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিয়ে এক সপ্তাহ ধরে রাখতে পারেন।
অল্প উপকরণে আর কম সময়ে খুব সহজেই তৈরি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা হয় এই ছানার সন্দেশ। ঘরে বানানো সব খাবারই অনেক বেশি মজা হয়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার ভিডিও যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব বেশি ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।